2024-এর jhargram লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করেছে কালীপদ সোরেনকে। এই কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে পেশায় চিকিৎসক প্রণত টুডুকে। আর কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী সোনামণি মুর্মু টুডু। এই কেন্দ্রে প্রার্থী দিয়েছে নওশাদ সিদ্দিকীর আইএসএফও। এই কেন্দ্রে আইএসএফ প্রার্থী করেছে বাপি সোরেনকে। ইন্ডিয়া টুডে অ্যাক্সেস মাই ইন্ডিয়ার এক্সিট পোলের মতে এই jhargram কেন্দ্রে এবার ক্লোজ ফাইট হবে। তবে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী প্রণত টুডুকে সম্ভাব্য এগিয়ে রাখছে India Today Axis My India exit poll. এ নিয়ে আমার কালিগ দেবেন্দ্রনাথ তিওয়ারির একটি রিপোর্ট দেখাবো।
4 জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা এবং সেদিনই ভোট গণনা, তার দিয়ে তাকিয়ে সাধারণ মানুষ। jhargram লোকসভা আসনেও সাধারণ মানুষ তাকিয়ে আছেন কারা এবার জয়লাভ করে। গতবার jhargram আসনটি বিজেপির দখলে ছিল। বিজেপি 11,000 কিছু ভোটে তারা জয়লাভ হয়েছিল এবং তার আগে যেটা দেখা গেছে 2014 সালে jhargram আসনটি তৃণমূল দখল করেছিল 3.5 লাখ ভোটে। সেই 3.5 লাখ ভোটকে ছাপিয়ে বিজেপি 11,000 সামথিং, 11,000 কিছু ভোটে জয়লাভ করে। এবার কিন্তু লড়াই বিজেপি এবং তৃণমূলের মধ্যেই হাড্ডাহাড্ডি লড়াই, কেউ এক ইঞ্চিও জায়গা ছাড়তে রাজি নয়। ইন্ডিয়া টুডে এবং অ্যাক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষায় আমরা যেটা উঠে আসছে, যেটা আমরা দেখছি, jhargram লোকসভা আসনটিতে বিজেপি কিছুটা অ্যাডভান্টেজে আছে বা বিজেপি কিছুটা এগিয়ে আছে। তার কারণ হচ্ছে গতবার এই লোকসভা আসনটি বিজেপির দখলে ছিল, সেক্ষেত্রে তারা একটা সেদিক থেকে তারা একটা অ্যাডভান্টেজে আছে। এবং আমরা বিভিন্ন বিধানসভা এলাকাতে গেছি, ঘুরেছি, লোকের সাথে কথাবার্তা বলেছি, যেটা দেখা গিয়েছে তৃণমূলের ঘরানার লোক যারা তৃণমূল কট্টর তৃণমূল করে তারাও কিন্তু এবার বিজেপিকে ভোট দিয়েছেন বেশ কিছু মানুষ। তার কারণ হচ্ছে যেটা তারা জানাচ্ছেন যে এটা হচ্ছে সেন্ট্রালের ভোট, এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট তৈরি করার ভোট, এটা রাজ্যের ভোট নয়। রাজ্যের ভোট হলে তারা তৃণমূলকে দিতেন এবং দিদির দিকে তাকিয়ে তারা ভোট করতেন, কিন্তু যেহেতু এটা সেন্ট্রালের ভোট, লোকসভা ভোট, তাই তারা মোদিকে দেখেছেন এবং সেন্ট্রাল গভর্নমেন্ট গড়ার ভোট দিয়েছেন। বেশ কিছু সংখ্যক মানুষ কিন্তু এইভাবে ভোট বিজেপির পক্ষে গিয়েছে, যার জন্যই কিন্তু বিজেপি অনেকটাই jhargram লোকসভা কেন্দ্রে এগিয়ে আছে। এবং তৃণমূলের যেটা অ্যাডভান্টেজ, তৃণমূলের অ্যাডভান্টেজ হচ্ছে তাদের সাংগঠনিক ক্ষমতা এবং তাদের যে বিভিন্ন বুথ স্তরে তাদের সংগঠন অত্যন্ত মজবুত, সেদিক থেকে তারা মনে করছে যে তৃণমূল অনেকটাই এগিয়ে থাকবে। jhargram লোকসভা আসনে 7টি বিধানসভা এলাকা, jhargram, গোপীবল্লভপুর, বিনপুর, নয়াগ্রাম, বান্দোয়ান, শালবনী এবং গড়বেতা। এবং যেটা আমরা দেখেছি ভোটের সময় গড়বেতাতে ভোটের দিনে কিছুটা সন্ত্রাস সৃষ্টি হয়েছিল এবং বিজেপির যে ক্যান্ডিডেট এবং তার দেহরক্ষীর উপর হামলা চালায় তৃণমূলের পন্থীরা বলে অভিযোগ বিজেপির, এবং সেখানে কিছুটা সন্ত্রাস হলেও বাকি যে সমস্ত বিধানসভা এলাকাগুলো আছে, বাকি 7টির মধ্যে 6টি বিধানসভা এলাকায় কিন্তু সেরকমভাবে কোনো গণ্ডগোল দেখা যায়নি, শান্তিপূর্ণভাবেই ভোট হয়েছে এবং একটা চাপা ভোট, মানুষ চুপচাপ ভোট দিয়েছেন এবং যে জন্য কিন্তু মনে করা হচ্ছে যে বিজেপির পক্ষে ভোট কিছুটা হলেও গিয়েছে। এবং কুর্মী একটা এই বিধানসভায়, এই লোকসভাতে কুর্মীর একটা ফ্যাক্টর, কুর্মীর ভোট, এবং কুর্মীরা এক কাট্টা হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা তাদের এক কাট্টা যে তারা এক কাট্টা ফের ধরে রাখতে পারেননি। তার কারণ হচ্ছে যে কুর্মীদের তরফ থেকে দুটো ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, সেক্ষেত্রে কুর্মী ভোটটা ভাগ হবে। এবং যে সমস্ত বিধানসভা এলাকা এসটি অধ্যুষিত, সে সমস্ত এসটি অধ্যুষিত এলাকাগুলোতে আদিবাসী ভোটের যে পার্সেন্টেজ এবং আদিবাসী যে ভোট, সেটা বিজেপির পক্ষে যাবে বলে মনে করা হচ্ছে, যার জন্যই কিন্তু বিজেপি কিছুটা হলেও এগিয়ে। ইন্ডিয়া টুডে এবং অ্যাক্সিস মাই ইন্ডিয়ার বুথ ফেরত সমীক্ষায় যেটা উঠে আসছে সেটা jhargram লোকসভা ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বিজেপি এগিয়ে। তবে কে জয়ী লাভ করছেন, কে জয়ী হবেন সেটা কিন্তু এখনই বলা সম্ভব নয়। সেটার জন্য আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে 4 জুনের দিকে, 4 জুনে কী হচ্ছে সেদিকে দেখতে হবে এবং অবশ্যই আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে আজ তাকের পর্দায়।
25শে মে শনিবার ষষ্ঠ দফার ভোট ছিল ঝাড়গ্রামে। ভোটের শেষ পর্বে মাঠে নেমেছিলেন গড়বেতার বিধায়ক উত্তরা সিং হাজরা। গড়বেতা গ্রামীণ হাসপাতাল থেকে jhargram লোকসভার বিজেপি প্রার্থী pranat tudu বেরিয়ে যাওয়ার পরে হাসপাতালে পৌঁছান উত্তরা সিংহ হাজরা। সেই সময় হাসপাতালের বাইরে দাঁড়িয়ে থাকা জনাকয়েক বিজেপি কর্মীর রণংদেহ মূর্তি একেবারে দেখা যায়। বিজেপি কর্মীদের উদ্দেশ্য করে অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকেন তিনি। অভিযোগ, এই সময় কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করে পুলিশ। উত্তরা সিং হাজরা পশ্চিম মেদিনীপুরের প্রাক্তন সভাধিপতি, বর্তমানে বিধায়ক। jhargram লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী pranat tudu 25শে মে লোকসভার ভোট গ্রহণ যখন চলছিল সেই সময় আক্রান্ত হয়েছিলেন গড়বেতায়। অভিযোগ ছিল তৃণমূলের বিরুদ্ধে, সঙ্গে নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনী সহ টুডু তাকে কিন্তু ইট পাথর ছোড়া হয় এবং তার মাথা ফেটে যায়। রক্তাক্ত অবস্থায় তাদের চিকিৎসা করা হয় গড়বেতা হাসপাতালে। pranat tudu চিকিৎসা করে বেরিয়ে যাওয়ার পর হাসপাতালের সামনে তখনও বেশ কিছু বিজেপি কর্মী তারা বিক্ষোভ দেখান। তখন তাদের দিকে তেড়ে গিয়েছিলেন এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন গড়বেতার বিধায়ক উত্তরা সিংহ হাজরা। একেবারে রণংদেহী মূর্তিতে তাকে দেখা গিয়েছিল, তিনি হতভম্ব হয়ে গিয়েছিলেন।
হাসপাতাল চত্বরে তার সেদিনকার সেই মুহূর্তের ভিডিও এখন ব্যাপকভাবে ভাইরাল। তৃণমূলের লড়াকু মহিলা নেত্রী গড়বেতা চন্দ্রকোনা এলাকার। ভোটের দিন বিজেপিকে তেড়ে যাওয়ার ভূমিকা নিয়ে নানান জল্পনা এখন রাজনৈতিক মহলে। প্রসঙ্গত, ষষ্ঠ দফার ভোটে রণক্ষেত্রের চেহারা নেয় গড়বেতার মঙ্গলপোতা এলাকা এবং সেইখানে আমরা দেখেছিলাম যে কি ঘটনা ঘটেছিল। আপনাদেরকে শোনাবো pranat tudu বিজেপি প্রার্থী কি বলছেন।
কি হলো ডাক্তার? মাথায় চোট লেগেছে, হ্যাঁ মাথায়। এবং আমি জানি না যে আমার সিকিউরিটি সবাই এসেছে, এই সিকিউরিটি সবাই সব লোক আয়ে হ্যাঁ, সব লোক হ্যাঁ না, আমাদের কাজ ভেঙে দিয়েছে, গাড়ির কাজ ভেঙে দিয়েছে। এবং হচ্ছে যে শুধু গাড়ির কাজ না, দেখুন গাড়ির কাজ টাজ ভেঙে দিয়েছে, মাথা আমার এই ইট লেগেছে, এখানে ব্যথা করছে আমার, ঠিক আছে। এবং হচ্ছে যে এই ওরা শুরু করেছে, ঠিক আছে।
কালীপদ সোরেন কি বলেছিলেন তৃণমূল প্রার্থী, শোনাবো আপনাদের।
না না, আগে জানতে পারিনি, কারণ হচ্ছে 29 তারিখে দিদি এসেছিলেন এখানে, আর সেদিন তো বঙ্গবিভূষণ সম্মানে আমাকে সম্মানিত করলেন আর কি। আর তারপরে আজকের এটা, সেটা যেমন সারপ্রাইজ ছিল, আজকে যেটা দিদি আমাকে স্টেজে উনি কি আমাদের jhargram লোকসভার ক্যান্ডিডেট হিসেবে ঘোষণা করলেন, এটাও একটা সারপ্রাইজের মতো বলা যেতে পারে। সুতরাং একটু খারাপ নয়, দিদির যে অবদান উনি নিশ্চয়ই একটা দেখেছেন যে সত্যি মানে যেখানে দেখিবে চাই উড়াইয়া দেখো তাই পেলেও পাইতে পারো অমর রতন, সেই জন্য সেই রতন নিশ্চয়ই উনি চিনেছেন, সেই জন্য আমাকে সিলেকশন করেছেন jhargram লোকসভার প্রার্থী হিসেবে। আমি দিদির কাছে কৃতজ্ঞ এবং আপ্লুত। আর আপনাদের তো ভালোবাসা আছে, আপনাদের ভালোবাসা।
এর আগে তো কখনো রাজনীতির সাথে জড়িত ছিলেন না, এই প্রথম রাজনীতির সাথে জড়িত হলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেইভাবে কিভাবে প্রস্তুত হয়েছেন?
না প্রস্তুত তো কিছু হয়নি। এখন তো আমাদের যারা দলীয় নেতৃত্ব আছেন এবং পুরনো রাজনীতিবিদ যারা আছেন, বিশেষ করে।
সাবস্ক্রাইব করবেন চ্যানেল।